Hello guys, welcome to my blog video. তো এটা ছিল সরস্বতী পুজোর দিন, 2 তারিখ। এবার তো দুদিন সরস্বতী পুজো পড়েছে। তো প্রথম দিন 2 তারিখে আমি, আমার মা আর আমার ভাই মিলে চলে আসছিলাম কলেজের উদ্দেশ্যে।
আমাদের
আমি আসলে বহু বছর হয়েছে কলেজের পুজো দেখতে যাই না, এমনকি কলেজে থাকাকালীনও এক বছরই যাওয়া হয়েছিল একবারই।
এমন
তো এই যে প্রথমে আমরা বাড়ি থেকে বের হয়ে গিয়েছিলাম, তারপরে উঠে পড়েছিলাম বাসে। আর এটা আমি আমার নতুন ফোনে ক্যামেরা দিয়ে রেকর্ড করছিলাম, নতুন ফোন কিনেছিলাম সেই দিনই আমি। বাসের মধ্যে আমি আর আমার মা পাশাপাশি বসেছিলাম, আর ভাই পেছনে সিট পেয়েছিল, তো ও বসেছিল পেছনের দিকে। তো তারপর আমরা নেমে গিয়েছিলাম চাকদাতে। আর এখান থেকে হেঁটেও যাওয়া যায়, আবার টোটো করেও যাওয়া যায়। কিন্তু আমরা কলেজ চলাকালীন যখন পড়াশোনা করতে কলেজে যেতাম, তো আমরা হেঁটেই যেতাম, কেউ টোটো ধরতাম না, কারণ গল্প করতে করতে টাইম এমনিই কেটে যেত। আর আমরা উঠেছিলাম স্টেশন চত্বরে, ওইখান দিয়েই আর কি শর্টকাট হয় তার জন্য। আর এখানে দেখো কি সুন্দর টেডি বিয়ারের দোকান ছিল, বেশ লাগছিল দেখতে। এখানে দেখো যেহেতু দুদিন পুজো পড়েছে, তো পরবর্তী দিনের জন্য যারা ঠাকুর কিনবে তাদের জন্য এখানে মূর্তি সাজিয়ে রেখেছিল। কি অসাধারণ মিষ্টি সুন্দর সুন্দর মানে ফেস ক্রিয়েট করেছিল, বলার মতো নয়। আর এই যে আমরা হেঁটেই চলেছিলাম বেশ খানিকটা দূর আর কি। আর কলেজের এটা হচ্ছে সামনেই রোড, এই রোডটা দিয়ে কলেজে ঢুকতে হয় আমাদের। ফাইনালি কলেজে চলেই আসলাম। দেখো আমাদের চাকদা কলেজ।
4:45 বেজে গেছে।
আর যেহেতু কলেজ প্রাঙ্গণে গান চলছিল, তো আমি অধিকাংশ জায়গায় নিজের ভয়েস দেব, গানটা শোনানো যাবে না কারণ কপিরাইট পড়তে পারে তার জন্য। দেখো এটা হচ্ছে টুকটাক একটু বড় আর কি মাঠটা, তো এখানটায় আর কি সামনেই ঠাকুরটা রাখার একটা বেদি মতো করা আছে অলরেডি, ওখানটায় সাজিয়ে করে প্রত্যেকবারই।
এ নাচ কি হবে না? নাচো সবাই, সবাই।
আর এখানে নাচের গান শুরু হয়ে গিয়েছে, তো কপিরাইট পড়বে তার জন্য আমি দিলাম না, সরি। তারপর সেখানে দাঁড়িয়ে কয়েকটা ভিডিও অ্যান্ড ফটো করে নিয়েছিলাম মায়ের সাথে। তারপর কলেজে সবাইকে প্রসাদ দিচ্ছিল আর কি, তো আমার ভাই চলে গিয়েছিল প্রসাদ নিতে, আর আমাকে দেখে আমাকেও একটা প্রসাদ দিয়ে দিয়েছিল।
আর আমরা এখানে বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, ফটো ভিডিও করেও মানে দাঁড়িয়েছিলাম যে এত জলদি বাড়ি চলে যাবো, এসেছিলাম শুধু কলেজেই। আর এখানে নাচের গান চলছিল, তো সবাই নাচছিল। আমি আর নাচার সাহস করিনি, তার কারণ এমনিই গরম লাগছিল শাড়ি পরে, আর সেদিন ওয়েদারটাও কিরকম মানে মেঘলা ছিল, এর জন্য আরও একটু ভাবসা গরম টাইপের এমনিই ছিল।
আর
তার মধ্যে আমার আবার কি শাড়ি পরলে আরও বেশি গরম লাগে, মানে কি বলবো, মনে হচ্ছিল যেন পুরো গরমকালই চলে এসেছে।
তো তারপরে
ওখানটায় কিছুক্ষণ থেকে আমরা চলে গিয়েছিলাম বাড়ির দিকে, রওনা হয়ে গিয়েছিলাম আর কি। আর পাশে এখানে বসেছিল ফুচকা, চুরমুর চাট, না আইসক্রিম, নানান রকম দোকান।
কলেজের
তো আমরা নিয়ে নিয়েছিলাম চুরমুর চাট।
আর
তারপর এটা খাওয়া হয়ে গিয়ে সামনেই ছিল আমাদের আইসক্রিমের স্টল, তো ওখান থেকে নিয়ে নিয়েছিলাম কুলফি আইসক্রিম। দুটো ফ্লেভার দিয়েছিল একসাথে, বাটার স্কচ ফ্লেভার আর ছিল স্ট্রবেরি ফ্লেভার, দুটো একসাথে দারুণ টেস্টি ছিল।
বাট
তারপরে শেষমেশ এই করতে করতে 4:30 বেজে গিয়েছিলো। আর দেখো এখানে ঘেমে টেমে আমার অবস্থা খারাপ হয়ে গিয়েছিলো অলরেডি। আর আমরা চলে যাওয়ার জন্য আবার উঠে পড়েছিলাম বাসে। তো বাস থেকে নেমেই আমাদের এখানটায় স্কুল মাঠে হচ্ছিল সরস্বতী পুজো। আমাদের এখানটায় যে বয়েজ স্কুলটা আছে সেটাই, গার্লস স্কুলও আছে, বাট গার্লস স্কুলে যাইনি।
ভালো তো করেছে কাজটা। এবার আমার সাথে তাই
আর এখানে আমি কিছু ইনস্টাগ্রামের জন্য ভিডিও করে নিচ্ছিলাম আর কি। ফুল দিয়ে গেটটা দারুণ ডেকোরেশন করেছে, আমার তো খুবই ভালো লেগেছে এখানটায়। বিয়ে বাড়ি বিয়ে বাড়ি ফিলিংস হচ্ছিল, যেহেতু ডেকোরেশনটা এত সুন্দর করেছে তার জন্য আর কি।
ঠাকুরটা দেখা আর
তারপর এখানে সেই সেম আমার ফটোস অ্যান্ড ভিডিওস চলছিল। তো তারপর এখানে এসে এই ঢং করতে করতে মানে সন্ধ্যা প্রায় লেগে গিয়েছিল। তো মা বলছিল জলদি বাড়ি চলে যাওয়া যাক, তো আমরা চলে গিয়েছিলাম বাড়িতে। তারপর আমাদের বাড়িতে আবার আমার একটা দাদা এসেছিল, তো ওই দাদাকে আবার চা বিস্কুট করে মা খাওয়ালো, কারণ এসে সাথে সাথে মানে আমরা যখন এসেছি দাদাও সাথে সাথেই এসেছে। তারপরে দাদারা চলে যাওয়ার পর এখানে আমাদের কলেজ থেকে যে প্রসাদটা দিয়েছে ওটা বের করেছিলাম, ফ্রাইড রাইস, আলুর দম আর ছিল মিষ্টি। প্রসাদটা খুবই দারুণ টেস্টি ছিল। তো এইটুকু ছিল আমার ব্লগ ভিডিও। ব্লগ কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, আর এরকম ব্লগ পেতে হলে আমাকে অবশ্যই ফলো করে দিও।